আমরা ও he is বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ব্লগ আমরা শুরু করতেছি। আমরা যাচ্ছি হলো ক্রুজে। জি, আমরা চলে এসেছি এখন। ওকে, না এটা আমার না। আমরা চলে এসেছি, আমরা এখন ভিতরে যাচ্ছি। দেখি আমাদের বলছিল তিনটা বিশের মধ্যে আসতে, আমরা তিনটা পঁচিশ করে ফেলছি, পাঁচ মিনিট লেট করে ফেলছি। যত যাই বলো বাঙালি বলে কথা, একটু তো লেট হবে।
Oh, maksudnya pada Fatimah juga. Dia saya Fatimah Gani, dia kata yes. Fatema Akhtar.
Yes.
Four person, right?
Yes, four person.
Lagi yellow, empat orang. Ini bukan P R. Ini S P saja.
তো আমাদেরকে এগুলো দিয়ে দিচ্ছে, চলো পড়ো।
মামা মামা আমাকে দাও।
স্টিক এটা।
Take a seat first by three forty-five will call yellow color.
Okay, forty five, three forty five.
three forty-five.
ও অনেক টাইম আছে। তো আমরা এখন যাচ্ছি, আমাদেরকে বলছে ওখানে চলে যেতে, আমরা যাচ্ছি। আর এখানে দেখো, এই যে দেখা যাচ্ছে, এই ক্রুজগুলাতেই আমরা বেসিক্যালি যাব। জায়ান এটার নাম বলো, জায়ান এটার নাম বলো।
ক্যানন।
ক্যানন, ওকে ক্যানন।
এটা
তো আমরা হলো ওয়েট করতেছি, আমাদের আরো পঁচিশ মিনিটের মতো ওয়েট করতে হবে। তো আমরা এখানে বসি। জায়গাটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট।
মামা
এখন পঁচিশ মিনিট বসে বসে ওয়েট করি আমরা।
মামা মামা এটা
এদিকে
Yeah, yellow color, yeah.
Yes, আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে সব yellow colour, yellow colour, yellow yellow.
yellow yellow is the first color.
জায়ানের ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে yellow colour.
এটাও yellow.
No no no, this way. আমরা যাচ্ছি। হাত ধরো মাম্মার। সো এটা আমাদের বোট, আমরা বোটে উঠে গিয়েছি আর এখন আমরা ভিতরে যাই বসবো। চলেন আসেন, ভিতরে যাব।
কোথায় যাব?
Square. So activity water sport, first station the jacuzzi next salt water is forty minutes. So go to activity water sport, compulsory must life jacket. Cannot take your sunglass and the phone. So finish the jacuzzi next, the boat go to Bong Bong Island, the second activity water sport had the three available. And the top water sport dinner at six. Finish the dinner, go to sunset point, see the sunset, the three four hour, come to Marina. So after your body rest cannot come inside, you must try first. So the changing room outside right hand side the two changing room. Okay. So you want to take
আমরা এখন ক্রুজের ভিতরে, আমাদের সাথে অনেক লোকজন আছে। জায়ান এই যে কেয়ারফুল। আমরা এখন বসে আছি, দেখি ওনাদের কি আমাদেরকে খাবার দিব। আমি অনেক ক্ষুধার্ত, দেখি কতক্ষণে খাবার দেয়। আর বাহিরের দিকটা দেখেন কি সুন্দর না?
যদি
একটু পরে যখন ছাড়বে, আমরা যখন একটু মাঝখানে যাব, আরো সুন্দর লাগবে। আমি এই জায়গাটা অনেক এনজয় করতেছি আর নাচতেছি, আমার খুব ভালো লাগতেছে। আমি নাচতে পারি না, তারপরে ট্রাই করছি।
এই জায়গাটা এত সুন্দর লাগতেছে, আমার ভয়ই লাগতেছে যদি আমরা ছিঁড়ে পড়ে যাই। এটা এটা ইগল পাখি, বিশাল বড় একটা ইগল পাখি ওখানে। আমরা তো ল্যাম্বরগিনিতে চলেছি, ওখানে দেখেন একটা কার্টুন আছে, কার্টুনটা যে কি সুইট। এটা যদি যায় আগে দেখতো তাহলে ল্যাম্বরগিনিতে উঠতো না, ওই কার্টুনেই উঠতো। ওয়াও শুভ, দেখো না পাহাড়টা, ও মাই গড, এত সুন্দর কেন? আমি তো পাগল হয়ে যাবো, এই ন্যাচারাল পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর। Oh, he is a friend?
We my friend.
What's your name? You don't know? Okay. What's your name?
He's from Iran.
Iran?
Iran.
Okay, okay. So Zayan এখানে একটা ফ্রেন্ড বানিয়ে ফেলছে, ও ফ্রেন্ডের সাথে আড্ডা দিতেছে এখানে।
Let me let me go then.
Zayan এখানে পিচ্চি বাচ্চা পাইছে, আমাকে একদমই পাতা দেয় না, ওর মতো করে ঘুরে ঘুরি করছে।
Back, rewind it back. Usher got the voice to make your booty go. Take that, rewind it back. Ludacris got the flow to make your booty go. Take that, rewind it back. Lil Jon got the beat to make your booty go.
Friend পাইছে আর আমাদেরকে চিনেই না। এই জায়গাটা এত বেশি সুন্দর আর এত বেশি মজা লাগতেছে বলার মতো না। পুরা মানে পাহাড় সমুদ্র মিশে একাকার হয়ে গেছে। আমরা অনেক বেশি মজা করছি এখানে এসে, আমার অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। Thank you so much for watching my video. Bye bye.